পুরানোকে বিদায় জানিয়ে নতুনকে আলিঙ্গন করে যদি একটু মিষ্টি মুখ করাতে চান, তাহলে বলবো পৃথিবীর সবচাইতে সহজ রেসিপি এটা। আপনি এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। এটা যেরকম বানানো সহজ, আবার যাকে খাওয়াবেন সেই খাবারটি খাওয়ার পরেই নতুন বছর থেকেই কিন্তু এই খাবারের প্রেমে পড়ে যাবে। সে কতবার এই খাবারের ডিমান্ড করবে আপনার কাছে, সে আর বলার কথা নয়। নমস্কার, কেমন আছেন সবাই? বছরের আজকে অন্তিম দিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি রসমালাই পিঠা। এটা যেরকম সুস্বাদু, বানানোটাও কিন্তু ভীষণ সহজ। আশা করি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। প্রথমে এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চালের গুঁড়ো। এটা শুকনো চালের গুঁড়ো, আপনারা চাইলে সেখানে ভেজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এই শুকনো চালের গুঁড়ো দিয়ে আজকে এই পিঠাটা বানিয়ে দেখাবো। আর এখানে আমি 500 চালের গুঁড়ো নিয়েছি। আপনাদের লোক সদস্য বুঝে সেখানে বেশি কিংবা কম সেখানে করতে পারেন। আর থাকছে এখানে খেজুরের গুড়ের পাটালি। আর এর আগের ভিডিওতে আপনাদের তো বলেইছি যে খেজুরের গুড় এবং এই পাটালি আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা। আর পাটালি আজকে লাগবে, কেননা পাটালি হবে এই রেসিপির মধ্যমণি। তাহলে চলুন, এতখানি পাটালি লাগবে না, এখান থেকে খানিকটা কেটে নেবো। হাফটা পাটালি টুকরো করে কেটে নিলাম ঠিক এরকমভাবে, আর এতটা রেখে দিলাম, এটা আমাদের পরে কাজে লাগবে। আর টুকরোগুলো ঠিক এরকম মাপের করেছি, ঠিক এরকম। আর এই পাটালির টুকরো কিন্তু আজকে আমাদের রেসিপির প্রধান উপকরণ। এবার পাটালির টুকরোগুলো তুলে নিলাম একটা প্লেটে। এবার রান্নাতে চলে যাই। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই, আর তাতে দিলাম মোটামুটি হাফ কাপ মতো জল। এবার জলটা ভালোভাবে গরম হলে দিয়ে দেবো একটুখানি লবণ, মোটামুটি হাফ চামচ মতো। লবণ দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করেছি, আপনার সেখানে চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারেন। এবার বাটিটা ধুয়ে আরেকটু জল দিলাম। এবার একটু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ ফুটে গেছে, আর দুধ যখন ফুটে যাবে তখন কিন্তু খামিরটা বানাতে হবে। এবার নিয়ে নিলাম চালের গুঁড়োটা। এবার এক হাত দিয়ে চালের গুঁড়োটা ঢালবো আর এক হাতে আস্তে আস্তে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এই কাজটা দুইজন করলে ভালো হয়, কিন্তু ওই যে কাজের সময় কাউকে তখন পাওয়া যায় না। এবার এক হাত দিয়ে ভালো করে এভাবে নেড়ে এবার আস্তে আস্তে এটাকে মেশাতে থাকতে হবে আর অল্প অল্প করে চালের গুঁড়োটা দিতে হবে। দিয়ে এবার খামিরটা তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেম এখন কিন্তু লো টু মিডিয়ামই আছে, তবে এরপরে কিন্তু লো করে দেবো। পুরো চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেল। এবার আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি, না হলে নিচে লেগে যাবে, যেহেতু দুধ আছে। এবার এটা কিন্তু বারে বারে নাড়তে থাকতে হবে যাতে দুধের সাথে চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশে যায়।
এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেম লো করে। 5 মিনিট পর আটাটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন দেখে বুঝতেই পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটা আরেকটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো মোটামুটি 2 থেকে 3 মিনিট। কেন খামিরটা যদি ভালো করে না বানান পিঠেটা কিন্তু ভালো তৈরি হবে না, পিঠেটা নরম তৈরি হবে না, পিঠেটা শক্ত হবে। জলের মাপ এবং পারফেক্ট খামির তৈরি হলে পিঠে ভালো তৈরি হবে। এবার আটাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে এবার মোটামুটি 5 থেকে 7 মিনিট আমি খামিরটাকে ঢেকে রেখে দেবো, যাতে আটাটা পুরোপুরি সেট হয়ে যায়। এবার 7 মিনিট পর এবার একটা থালার মধ্যে আমি আটাটা ঢেলে দেবো। এটা কিন্তু খুব গরম এখন। এবার আটাটা একটুখানি ঠান্ডা হলে এবার মাখা শুরু করতে হবে। এবার তার জন্য এখানে হাফ চামচ ঘি দিয়ে নিলাম। খুব ঠান্ডা হয়ে গেলে আটা কিন্তু মাখলে শক্ত হয়ে যাবে, ওই জন্য যতটা পারবেন একটু গরম থাকা অবস্থায় মাখা শুরু করবেন। ওতে আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে যায় আর আটার উপরে লেয়ারও পড়ে না, একটা শক্ত আস্তরণ পড়ে যায় না। ওটা আটা ঠান্ডা হয়ে গেলে আস্তরণটা ওই রকম পড়ে যায়, উপরে পুরো শক্ত শক্ত হয়ে যায়। এবার খুব ভালোভাবে একটু সময় নিয়ে এবার আটাটাকে মেখে নেব। আটা মাখার উপর নির্ভর করছে পিঠেটা ভালো হওয়া, এবার শক্ত হবে কি নরম হবে, এবার সেইটা আটাটা মাখার উপর কিন্তু অনেকটা নির্ভর করে। এবং পিঠের উপরে যে ফেটে যায় সেটা কিন্তু ভালোভাবে আটাটা মাখা না হলে সেটা ফেটে যাবে। আর আজকে আমার ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবার আটাটা খুব ভালোভাবে মেখে নিলাম। আর আটাটা কতখানি পারফেক্ট মাখা হয়েছে আটার উপরে গা দেখে বুঝতেই পারছেন। এখানে নরম একটা আটার ডো আমাদের কিন্তু রেডি হয়ে গেল। আর কতটা নরম সেটা দেখে বুঝতেই পারলেন। তাহলে খামির আমাদের রেডি হয়ে গেল। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। অবশ্যই ঢাকা দিয়ে রেখে দেবেন, না হলে পিঠে করার সময় অনেক সময় পিঠে কিন্তু ফেটে যেতে পারে, তার এটাই কারণ। এবার একটা বাটিই হোক কিংবা একটা ভেজা তোয়ালেই হোক, এবার ঢাকা দিয়ে দিতে হবে। এবার এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে দুধটা জাল দিয়ে নেবো। গ্যাসটা প্রথমে জ্বালিয়ে এখানে আমি দুধের কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 লিটারের একটু বেশি দুধ নিয়েছি, সেখানে আপনারা চাইলে 1.5 লিটার কিংবা 1 লিটার দুধও নিতে পারেন। এবার দুধটা খুব ভালোভাবে জাল দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা কমে গেছে, কারণ দুধ যত ভালোভাবে জাল দেওয়া হবে পিঠের স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। এবার দুধ ভালোভাবে জাল দিয়ে নিয়ে এবার দিয়ে দেবো বাকি পাটালিটা, যে পাটালিটা কেটে রাখলাম সেটাই দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার পাটালিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত দুধটাকে জ্বালিয়ে নিতে হবে। এবার এটা ফুটতে থাক, ততক্ষণে আমরা পিঠেটা বানিয়ে নিই।
আটাটা আমাদের এতক্ষণে কিন্তু সেট হয়ে গেছে। এবার অল্প একটুখানি করে লেচি কাটবো, দিয়ে এটা একটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। মাঝখানে গর্ত করে আস্তে আস্তে করে ঘোরাতে হবে, ঠিক এইরকম। এবার এর মাঝখানে পাটালির এক টুকরো দিয়ে এবার মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে কোনোভাবে পাটালিটা না বেরিয়ে যায়। এবার ঠিক এইভাবে এক এক করে তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেল। আর একটা করে দেখাচ্ছি। আর খেয়াল রাখতে হবে পাটালিটা যেন কোনোভাবে বেরিয়ে না যায়। এভাবে এক এক করে সব পিঠেগুলো আমরা বানিয়ে নেব। পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখতে, দেখুন মনে হচ্ছে রসগোল্লা, তাই না? আর এদিকে দুধও কিন্তু ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। এবার এক এক করে পিঠেগুলো সব দিয়ে দেবো। এবার পিঠেগুলো সব দেয়া হয়ে গেলে এবার আলতো হাতে একটা কাঠের খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। বেশি আবার নাড়া যাবে না, তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। এবার পিঠেগুলো ফুটে গেছে। এবার এটা মোটামুটি 8 থেকে 10 মিনিটের জন্য এটা ফুটতে দেবো। আর হালকা হাতে মাঝে সাঝে একটুখানি নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু কোনোভাবে হাই করা যাবে না, এখন লো টু মিডিয়াম আছে। আর লো টু মিডিয়াম আছে কিন্তু পিঠেটা বানিয়ে নিতে হবে। আর থেকে থেকে একটুখানি এইভাবে একটুখানি নাড়াচাড়া দিয়ে নিতে হবে, যাতে একটার সাথে আর একটা গায়ে না লেগে যায়। এবার এটা মোটামুটি 8 থেকে 10 মিনিট এটা ফুটবে, কারণ পিঠেটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, আবার দুধটাও কিন্তু ঘন হওয়ার ব্যাপার আছে। আর তবেই কিন্তু পিঠেটা স্বাদ লাগবে খেতে। এবার এটা অনেকক্ষণ ধরেই ফুটছে, মোটামুটি 10 মিনিট হয়ে গেছে। আর কখন বুঝবেন, যখন দেখবেন পিঠেগুলো হালকা একটুখানি ফাটতে শুরু করেছে, তবে সবগুলো নয়, দুই একটা, তখনই জানবেন যে পিঠেগুলো রেডি হয়ে গেছে। এই পিঠেগুলো দু একটা আমি দেখে নিলাম, এটা ফেটে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। পিঠে আমাদের রেডি হয়ে গেল। এবার এটা মোটামুটি একটুখানি ঠান্ডা হয়ে গেছে। এবার কি মনে হচ্ছে না যে এটা নলেন গুড়ের রসগোল্লা? বললাম না, এক ঢিলে দুই পাখি। নতুন বছরে মিষ্টি মুখও করা হবে, আবার ভালোবেসে তাকে এরকম সুস্বাদু পিঠেও খাওয়ানো হবে। তাহলে পিঠেটা একটুখানি ডেকোরেট করে দিই। এবার দেখুন কি দারুণ লাগছে। কারো দেখে কিন্তু ধরারই ক্ষমতা নেই যে এটা রসগোল্লা নাকি এটা পিঠে। আর এই শীতে কনকনে ঠান্ডার মধ্যে এরকম গরম গরম এক বাটি পিঠে হাতে ধরিয়ে দেন ভালোবাসার ছোঁয়া দিয়ে। তাহলে তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু রসমালাই পিঠে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের ভীষণ পছন্দ হয়েছে, কারণ এত সহজ এবং এত সুস্বাদু একটা পিঠে রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা সেটা ভালোবেসেই নেবেন। আর কতখানি নরম, একটুখানি হাতে চাপ দিলেই কিন্তু পিঠেটা ভেঙে যাচ্ছে। আর ভিতরে দেখুন রসের সাগর।
আর কতখানি নরম হয়েছে সেটা দেখে বুঝতেই পারলেন। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ, সুন্দর করে একটা কমেন্ট, একটা লাইক এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারাই অন্য কারোর উপকারে আসে। আর ভিজিট করুন বাসন্তী রান্নাঘর। তাহলে আজ চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।